ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম। আল্লাহ জানাই দিলে আমি আল্লাহ তোমাদেরকে মৃত অবস্থায় পাইলাম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত। কিভাবে বান্দা তুমি আমার সাথে নাফরমানি করো, যেহেতু আমি আল্লাহ তোমাকে মৃত অবস্থায় পাইলাম, তুমি ছিলা মরা, তোমার অস্তিত্ব নাই, তোমার কিছু নাই, তুমি ছেলে ছিলা না মেয়ে ছিলা না, আজ কি হইবে তোমায় কেউ জানে না, তুমিও জানো না, তোমার বাবাও জানে না, তোমার মা বাবা কেউ জানে না। আমি আল্লাহ জানতাম তোমার কালো বানাবো না সাদা বানাবো, ঠিক কিনা জোরে কও। فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। ثم يحييكم ثم إليه ترجعون। আল্লাহ জানে রে বান্দা, তোমারে আমি আল্লাহ মৃত অবস্থায় পাইলাম, তোমার নাম নিশানা ছিল না, তোমার অস্তিত্ব ছিল না, তুমি ছেলে না মেয়ে হইবা, কালো হইবা না সাদা হইবা কেউ জানতো না। আমি আল্লাহ সুন্দর করে জীবন দিলাম, এত সুন্দর আকৃতি দিলাম, তোমার চেহারার সাথে দুনিয়ার কোনো মানুষের কোনো মিল নাই, দুনিয়ার কোনো মানুষের সাথে তোমার চেহারার কোনো মিল নাই। কারণ আমি আল্লাহ সুন্দর করে কুদরতি হাত দিয়া তোর চেহারা বানাইলাম, এত সুন্দর করে বানাইলাম বান্দা। বানানোর উদ্দেশ্য হলো একমাত্র তুমি আমার গোলামি করবা, আমার গোলামি করার জন্য আমি আল্লাহ তোরে বানাইলাম। জীবন দেওয়ার উদ্দেশ্য হলো একমাত্র আমি আল্লাহর গোলামি করবা, ঠিক কিনা জোরে কন। হাত একটা যদি কম দিত, দ্বিতীয়বার হাত এরকম দেওয়ার মতো ক্ষমতা কারো আসেনি, কথা কয় না। পাও যদি একটা কম দিত, বানানোওয়ালা একজন আছে, আল্লাহর পরে কেউ আসিল? চক্ষু যদি একটা কম দিত, হুবহু চক্ষু বানায় দেওয়ার মতো ক্ষমতা কারো নাই। আল্লাহ জানাইদের বান্দা, এত নেয়ামত দেওয়ার পর তোমার কোনো অস্তিত্ব নাই, কিছু ছিল না, সব কিছু আমি আল্লাহ সুন্দর করে বানাই দিলাম, তারপর কেন নাফরমানি করো? আমি আল্লাহ তোমার জীবন দিলাম আমার গোলামি করার জন্য। এই জীবন দেওয়ার পরে তোমার একশো পদ খাবার দরকার, তোমার হাজার হাজার রকমের খাবারের পদ আমি আল্লাহ দিয়েছি। অক্সিজেন দরকার তোমার, জমিন থেকে আসমান পর্যন্ত বর্তে যতটুকু অক্সিজেন দরকার সব পরিপূর্ণ করে দিলাম। এত নেয়ামত পাওয়ার পর ওরে বান্দা, কেন তুমি আমার সাথে নাফরমানি করো, কেন গোলামি করো না? এত সুন্দর করে আকৃতি আমি আল্লাহ তোরে বানাইলাম, নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বা দিল, কার দয়াতে আসলি রে তুই, মায়েরই ওদর না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। শিশু ছিলি জওয়ান হইলি, শিশু ছিলি জওয়ান হইলি, নানা ভাবে সাদ মিটাইলি, আল্লাহ রসুল ভুলে গেলি, আসিয়া বুবর না মাননি ফরমান রে তুই, না মানলি কোরআন। ঠিক কিনা জোরে কর? এরে আল্লাহর গোলাম, এত নিয়ামত দেওয়ার পাওয়ার পর কেন তুমি আল্লাহর সাথে নাফরমানি করো, কেন গোলামি করো না রে আল্লাহর গোলাম? আল্লাহ বলে তোরে বানানোর উদ্দেশ্য হলো একমাত্র আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহর গোলামির মাধ্যমে আমি আল্লাহর নৈকট্য লাভ করবা। ঠিক কিনা জোরে কর? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।